ইতিমধ্যেই ফেসবুক কিন্তু আমাদের কনটেন্ট মনিটাইজেশন টুলটা দিয়ে দিয়েছে, আর সেখানে লেখাই আছে নো ক্রাইটেরিয়া। তার মানে কি সকলকে কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে? একদমই না। আপনার প্রোফাইল যদি ফ্রেশ থাকে, আপনার ভিডিওতে যদি মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউজ থাকে, তবেই কিন্তু পারবেন। এছাড়া আরও একটা শর্তে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া সম্ভব, সেটা কি? সেটা হচ্ছে I am interested. সেখানে আপনি আবেদন করতে পারেন ফেসবুক কোম্পানির কাছে কনটেন্ট মনিটাইজেশন টুলটা পাওয়ার জন্য। আর এই আবেদনটা করলেই কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের কিন্তু ক্ষতি হতে পারে। কি ক্ষতি হতে পারে সেটা তো বলবোই, এছাড়া আজকের ভিডিওতে আমি বলে দেব কারা কারা আবেদন করবেন আর কারা করবেন না। সকলের জন্য কিন্তু এই I am interested আবেদনটা কিন্তু ঠিক নয়, সব প্রোফাইলের জন্য কিন্তু ঠিক নয়। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আমি বলে দেব কারা কারা আবেদন করবেন আর কারা করবেন না। এছাড়া এই I am interested এখানে কি লিখলে কন্টেন্ট মনিটাইজেশনটা মাত্র এক মাসে পেয়ে যেতে পারেন, সেটাও আমি খুব সুন্দরভাবে লিখে দেখাবো। সেটা আপনারা কপি করে নিয়ে আপনারাও আবেদন করতে পারবেন। তো তার জন্য ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে। বাই the way, আমি মৌমিতা, আপনারা দেখছেন YT support Bangla 0.2। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো এবার আসুন আমরা মেন পয়েন্টে চলে আসি। আসল কথা হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন টুলটা আমরা পাওয়ার জন্য, সেটআপটা পাওয়ার জন্য আমরা সকলেই কিন্তু I am interested. এছাড়া অনেক ভিডিও আপনারা দেখে ফেলেছেন কিভাবে লিখবেন, কি লিখলে আবেদনটা পাবেন, কিন্তু কেউ বলেনি যে কারা কারা আবেদন করবেন আর কারা কারা আবেদন করবেন না। দেখুন, সবার ক্ষেত্রে কিন্তু এই I am interested apply করাটা কিন্তু গ্রহণযোগ্য নয়। এবার বলি, ধরুন আপনার পেজটা একদম নতুন, আপনার একটাও ভিডিও এখনো পর্যন্ত ভাইরাল হয়নি, আপনার 5000 ফলোয়ার্সও নেই, সেক্ষেত্রে এবং আপনার এখনো পর্যন্ত 3 মাসের কিন্তু পেজটা নয় বা প্রোফাইলটা এখনো পর্যন্ত 3 মাসের পুরানো নয়, সেক্ষেত্রে আপনি কিন্তু আবেদন করবেন না। সেক্ষেত্রে আপনি আবেদন করলে কন্টেন্ট মনিটাইজেশনটা তো পাবেনই না,
তার সাথে আপনার ভিডিওগুলো তো কিন্তু রিচ ডাউন হয়ে যেতে পারে বা রিচ ডাউন হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। কারণ যখন আপনি আবেদন করবেন, ফেসবুক কোম্পানি দেখবে আপনার প্রোফাইলটা, আপনার পেজটা, এবং পেজটা যখন দেখবে যে একটাও ভিডিওতে ভালো ভিউজ নেই, আপনার ফলোয়ার্স কম, তখন কিন্তু ফেসবুক কোম্পানি বুঝবে যে আপনার কন্টেন্ট ভালো নয়, আপনার ভিডিওগুলো গুড কোয়ালিটির নয়, অডিয়েন্স আপনার ভিডিওগুলো পছন্দ করছে না, যে কারণে কিন্তু আপনার পেজে একটা রেড সিগন্যাল পড়ে যাবে, একটা এফেক্ট পড়ে যাবে। পরবর্তীকালে আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট কিন্তু কমিয়ে দিতে পারে ফেসবুক কোম্পানি। তাই আপনাদেরকে সাজেস্ট করব, যারা 3 মাসের পুরনো পেজ চালাচ্ছেন বা 6 মাসের পুরনো পেজ বা প্রোফাইল চালাচ্ছেন, কন্টিনিউ 6 মাস কাজ করছেন, ভিডিও আপলোড করছেন, 5000 ফলোয়ার্স হয়ে গেছে এবং একটা দুটো ভিডিও লাখের ওপর ভিউজ এসে গেছে, তারা কন্টেন্ট মনিটাইজেশনটা আবেদন করুন। তারা কন্টেন্ট মনিটাইজেশন আবেদন করলে 1 মাসের মধ্যে ফেসবুক কোম্পানি যদি বোঝে যে আপনার প্রোফাইলটা ফ্রেশ আছে, কোনো রকম কোনো ভিডিওতে ইস্যু নেই, তাহলে কিন্তু ফেসবুক কোম্পানি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেবে। আর যাদের এখনও পর্যন্ত 3 মাসের চ্যানেল পুরনো নয় বা পেজ পুরানো হয়নি, একটাও ভিডিও ভাইরাল হয়নি, একটাও ভিডিওতে ভিউজ নেই, 500, 600, 1K এরকম অ্যাভারেজ ভিউ আসে, তারা কিন্তু ভুলেও এই I am interested apply করবেন না, পাবেনই না। এছাড়া আপনার পেজ কিন্তু রিচ ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এবার আসি, মন দিয়ে কাজ করুন, মন দিয়ে ভিডিও বানান, ভালো কোয়ালিটির ভিডিও বানান, অডিয়েন্স যেন পছন্দ করে, তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কারা আবেদন করবেন আর কারা আবেদন করবেন না। এবার যারা আবেদন করবেন তারা কি লিখে আবেদন করবেন, এটা অনেকের মনে সংশয় আছে এবং অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে আমার মতো লিখলে তবেই আপনি পাবেন, সেটা আমার মতো লিখলে তবেই আপনি পাবেন, এরকম ভালো লেখা দিতে হবে তবেই ফেসবুক কোম্পানি কন্টেন্ট মনিটাইজেশনটা দেবে, এরকম কোনো ব্যাপার না। আপনার মতো সুন্দর করে গুছিয়ে লিখলে যেটা বলতে চাইছেন সেটা ফেসবুক কোম্পানিকে বোঝাতে পারলেই আপনি পাবেন। আপনাদেরকে আমার এই ভিডিওতে দেখিয়ে দেবো কি লিখবেন। আপনারা চাইলে আমার এই লেখাটাও কপি করতে পারেন বা নিজের মতোও লিখতে পারেন। তো সেটা আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখাবো, আপনারা স্ক্রিন রেকর্ডিংটা দেখুন।
তো সবার প্রথমে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটা বা ফেসবুক পেজটা ওপেন করে নেবেন। এবার যেই আইডিতে আপনি ভিডিওটা আপলোড করবেন সেই আইডিটা ওপেন করে নেবেন। তারপর প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলে আমরা সরাসরি মনিটাইজেশনে চলে যাব এবং মনিটাইজেশনের যে টুলগুলো আছে সব শেষ টুলে আপনি দেখতে পাবেন কনটেন্ট মনিটাইজেশন। তো যাদের এখনও সেট আপটা আসেনি তাদের দেখাবে কনটেন্ট মনিটাইজেশন এবং সেটা লক হয়ে আছে।
Congrats! You've been invited to a new content monetization beta, which lets you explore more ways to make money for your content on Facebook.
তো আমি content মনিটাইজেশনে click করলাম, তো দেখুন নিচে দেখাচ্ছে বাঁদিকে I am interested. এখানেই আমাদের আবেদন করতে হবে।
And I'm here to tell you about it. The content monetization beta combines three existing ways to make money on Facebook into one product: in-stream ads, ads on Reels, and performance bonus.
এবার কী লিখবেন সেটাই আমি দেখাবো। আমি দুটো ভাষাতেই দেখাবো। যারা বাংলায় আবেদন করতে চান তারা বাংলায় করবেন এবং যারা ইংলিশে করতে চান ইংলিশে করবেন।
This means that by joining the beta, you can now monetize your eligible videos, reels, photos, and text posts all in one place.
যে কোনো ভাষাতেই আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বাংলায় যদি করেন এই লেখাটা পোস্ট করে দিতে পারেন, এই লেখাটা আবেদন করতে পারেন।
And the best part? The payout approach remains the same.
তো এখান থেকে Screenshot নিয়ে আপনারা রেখে দিতে পারেন মোবাইলে।
If you were doing well with ads on Reels, that will still work for you like it did before.
তারপর আপনি এই সেম লেখাটা কিন্তু
The only Difference is.
আবেদন করতে পারেন। তো এখানে কি লেখা আছে? প্রিয় ফেসবুক টিম, আমি বলে আপনার নামটা লিখবেন, একজন সক্রিয় কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুকে। আমি নিয়মিত আসল ও আকর্ষণীয় কন্টেন্ট প্রকাশ করি যা ফেসবুকের সকল কমিউনিটি এবং মনিটাইজেশন নীতিমালা অনুসরণ করে। আমি Facebook কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে যুক্ত হতে আগ্রহী যাতে আমার কন্টেন্ট আরও ছড়িয়ে পড়তে পারে এবং আমি আমার ক্রিয়েটিভ যাত্রাকে এগিয়ে নিয়ে যেতে পারি। অনুগ্রহ করে আমার পেজটা পর্যালোচনা করুন। আমি বিশ্বাস করি আমার কন্টেন্ট সব প্রয়োজনীয় মানদণ্ড পূরণ এবং দর্শকদের জন্য উপকারী হয়। আপনাদের সময় এবং বিবেচনার জন্য ধন্যবাদ। শুভেচ্ছান্তে আপনার নাম লিখবেন এবং আপনার ফেসবুক পেজের লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন, তারপর সাবমিট করে দেবেন। তো এবার এখানের এই পুরো লেখাটাকে আমি এখান থেকে সিলেক্ট অল করে পুরোটা কপি করে নেব, নিয়ে সরাসরি চলে যাব ফেসবুক পেজে যেখানে আমরা আবেদন করব, সেখানে গিয়ে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর নিচে দেখবেন সাবমিট ইন্টারেস্টেড আছে, ওখানে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে নোটিফিকেশান দিয়ে জানানো হবে যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজিবল হবে। তো এরপর সেমভাবে আমি ইংলিশ যে লেখাটা আছে সেই লেখাটা দেখিয়ে দেব। সেম লেখাটা আপনারা স্ক্রিনশট মেরে রাখতে পারেন মোবাইলে। স্ক্রিনশট মেরে রাখলে আপনারা সেটাকে হচ্ছে টেক্সট করে নেবেন এবং টেক্সট করে নেওয়ার পর কপি করে নিয়ে নোটপ্যাডে সেভ করে রাখবেন। নোটপ্যাড থেকে যখন আবেদন করবেন কপি করে নিয়ে এই ইন্টারেস্টেড বক্সে, মেসেজ বক্সে আপনারা পেস্ট করে দেবেন, দিয়ে ইন্টারেস্ট সাবমিট করে দেবেন, তাহলে আবেদন হয়ে যাবে।
তো এই ছিল আজকের আলোচ্য বিষয়। আমি আশা করব আমার এই ভিডিওটা আপনাদের একটু হলেও হেল্প হয়েছে, একটু হলেও উপকারে এসেছে। যদি উপকারে আসে অবশ্যই শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সঙ্গে, কারণ আপনার মতো আরও পাঁচজন যেন এই ভিডিওটা দেখে উপকারিত হয়। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।